মুখরোচক খাবার হিসেবে বাদামের বেশ জনপ্রিয়তা রয়েছে। সবাইকে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি কৃষি আইডিয়ার পক্ষ থেকে। আমরা আজকে আপনাদের সাথে আলাপ করব অত্যন্ত লাভজনক এবং তৈলজাতীয় ফসল হিসেবে বেশ জনপ্রিয় ফসল বাদাম। বাদাম আমাদের দেশে বেশ পরিমাণে চাষ হয়ে থাকে। তবে আমাদের দেশে বেশ কয়েকটি জাতের বাদাম চাষ হয়ে থাকে। তার ভিতরে জুম, খাতি, দানা, দুই দানা সহকারে বিভিন্ন রকমের জাতের অবমুক্ত করা হয়েছে। এছাড়াও স্থানীয় উন্নত জাতের বেশ কয়েকটি জাত আমাদের দেশে আছে, সেগুলো আবাদ করা হয়ে থাকে। বাদাম অত্যন্ত মুখরোচক খাবার হিসেবে আমাদের দেশে বেশ জনপ্রিয়তা রয়েছে। বিশেষ করে সেমাই, ফিরনি সহকারে বিভিন্ন রকমের খাদ্য তৈরিতে পারে, বিশেষ করে কোরমা, পোলাও এইসব জিনিসগুলোতে সাধারণত বাদামের ব্যবহার রয়েছে বেশ পরিমাণে। তাই বাদাম আবাদ আমাদের দেশের জন্য অত্যন্ত লাভজনক এবং বাদাম থেকে প্রচুর পরিমাণে বাদাম তেল তৈরি হয়ে থাকে এবং বিকেলবেলা ঘোরাঘুরিতে বাদামের বেশ জনপ্রিয়তা এবং চাহিদা রয়েছে। তাই বাদাম আমাদের দেশে উচ্চমূল্যের ফসল হিসেবে বেশ জনপ্রিয়। তাই বাদাম চাষের দিকে আগ্রহী হন। বাদাম চাষ অত্যন্ত লাভজনক এবং ফলপ্রসূ। এই বাদাম চাষ করে আপনিও অর্থনৈতিকভাবে লাভবান হওয়ার খুবই সম্ভাবনা রয়েছে। তাই বাদাম চাষের দিকে আগ্রহী হতে পারেন এবং বাদাম চাষ করে নিজের অর্থনৈতিক অবস্থাটা কিছুটা হলেও উন্নত করতে পারেন। তাই বাদাম চাষের দিকে আগ্রহী হন এবং বাদাম চাষ করুন। বাদাম চাষ করে পারিবারিক বাদামের চাহিদা পূরণ করুন, পাশাপাশি বাড়তি ফসল উৎপাদন করে বাজারে বিক্রি করে পারিবারিক অর্থনৈতিক স্বাচ্ছন্দ্যতা ফিরিয়ে আনতে কিছুটা উপকৃত হতে পারেন। তাই বাদাম চাষের দিকে আগ্রহী হওয়ার বিকল্প নেই। বাদাম চাষ করে আপনি পারিবারিক অর্থনৈতিক চাহিদা পূরণ এবং বেকারত্ব দূরীকরণে এটি বেশ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। সাধারণত শীতকালে যেসব জমিতে পানি সেচের ব্যবস্থা কম, সেসব জায়গায় উন্নত মানের ভালোভাবে জমি চাষ এবং মই দিয়ে জোর জোরে করে সেখানে বাদাম আবাদ করতে পারেন। বাদামের একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, বাদামের ফুল যদিও উপরে ফুটে কিন্তু বাদাম মাটির নিচে ধরে। তাই বাদাম চাষে যেসব জমিতে বাদাম চাষ করবেন সেখানে যাতে ফল ছিদ্রকারী কোনো পোকার আক্রমণ, মাটিতে কোনো রকমের পোকার যাতে না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। তাই মাটি শোধন করে ভালোভাবে মাটিতে বাদাম আবাদ করবেন, তাহলে বাদামের পোকা হওয়ার সম্ভাবনা খুবই কম থাকবে। তাই বাদাম চাষের দিকে আগ্রহী হন, বাদাম চাষ করুন। বাদাম চাষ করে অর্থনৈতিকভাবে লাভবান হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই এই অর্থনৈতিক ফসলটি আপনি আবাদ করতে পারেন এবং একদিকে যেমন জমির সদ্ব্যবহার করা সম্ভব, অন্যদিকে পারিবারিক বাদামের চাহিদা এবং বাণিজ্যিকভাবে আবাদ করে অর্থনৈতিকভাবে লাভবান হওয়ার খুবই সম্ভাবনা রয়েছে। তাই বাদাম চাষ করুন। বাদাম চাষ করে পারিবারিক পুষ্টির চাহিদা পূরণ করুন। যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্টস, ফলো করুন। ধন্যবাদ সবাইকে।